তো এইবারের আলোচ্য বিষয় হইল যে একটা হোমিও ঔষধ আমি খেয়েছি, তার নির্বাচন ঠিক আছে, কিন্তু কোনো কাজ হইতেছে না। যদি দেখেন যে লক্ষণ অনুযায়ী ঔষধের নির্বাচন সঠিক হয়েছে, কিন্তু একমাত্রা খাওয়ার পরে যথেষ্ট সময় অতিবাহিত হইলেও কোনো কাজ হইতেছে না, অথবা একটু উন্নতি হয়ে আবার থেমে গেছে, এই ক্ষেত্রে আরেক মাত্রা ঔষধ খেয়ে নিন, তাতে কাজ হইতে পারে। এমনকি প্রয়োজনে একটু পরে তৃতীয় আরেক মাত্রা খেয়ে দেখতে পারেন। কেননা অনেক সময় দেখা যায় একটি ঔষধ প্রথমবার খাওয়ার পরে কোনো কাজ করে নাই, কিন্তু একই ঔষধ একই শক্তিতে একই পরিমাণে দ্বিতীয়বার অথবা তৃতীয়বার খাওয়ার পরে কাজ শুরু হয়। এই সমস্যার আরেকটি সমাধান হইল কয়েকটি বড়িকে আধা গ্লাস পানিতে মিশিয়ে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে সেখান থেকে কিছুক্ষণ পর পর এক চুমুক করে পানি পান করুন। ইহাতে কাজ হইতে পারে, কেননা মাঝে মধ্যে দেখা যায় একই ঔষধ শুকনা বড়িতে খাওয়ায় কাজ হয় না, কিন্তু পানিতে মিশিয়ে খেলে কাজ করে। আর সর্বশেষ সমাধান হইল ঔষধের শক্তি বাড়িয়ে খাওয়া, কেননা রোগের শক্তি চাইতে ঔষধের শক্তি কম হলে সেটি রোগকে নির্মূল করতে পারে না। যেমন আপনি হয়তো 6 শক্তির ঔষধ খাচ্ছিলেন, তার বদলে 30 শক্তিতে খাওয়া শুরু করুন।